দু হাজার পঁচিশ সালে রাষ্ট্রীয় অশোক সম্মান পাচ্ছেন Jangalmahal তথা বাঁকুড়ার রায়পুরের পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কৌশিক চট্টোপাধ্যায়। জানা যায়, শিক্ষা ও সামাজিক ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য রাষ্ট্রীয় অশোক সম্মানে সম্মানিত করা হবে ওনাকে। শিক্ষা ও সামাজিক ক্ষেত্রে ওনার বিশেষ অবদান আমরা প্রায় দেখে থাকি, সেটা বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়ন থেকে শিক্ষাগত উন্নয়ন কিংবা মানুষের জন্য কাজ। আর এই বিশেষ অবদানের জন্য আগামী একত্রিশে জুলাই দিল্লিতে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে কৌশিক বাবুকে এই বিশেষ পুরস্কার দেওয়া হবে।
হিসাবে, প্রথম প্রধান শিক্ষক হিসাবে এখানে শুধুমাত্র স্কুলটি গড়ে তোলা নয়, এখানে প্রায় আটশো জন এসটি ছাত্রছাত্রীকে তাদের থাকার ব্যবস্থা করা, এটা একটা অনেক বড় কাজ ছিল। এবং শুধুমাত্র ফিজিক্যাল ডেভেলপমেন্ট নয়, শুধুমাত্র বাহ্যিক পরিবর্তন নয়, আপনি যেটার কথা বললেন যে নিয়মিত আমাদের যে ভালো ফল, সেই ফলটিও আমি সকলের মানে নির্দিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছি। আমার সমস্ত তথ্য তারা একদম দেখেছেন এবং এই ফলের ভিত্তিতে এবং এই যে একটা ফিজিক্যাল এনভায়রনমেন্ট তৈরি করে একটা সুস্থ সুন্দর পরিবেশ তৈরি করা, একটা চাইল্ড ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার তৈরি করা, এই কাজগুলোর জন্যই স্বীকৃতি পাচ্ছি।
দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গ থেকে এই সম্মান পাচ্ছেন বাঁকুড়ার কৌশিক চট্টোপাধ্যায় এবং চিকিৎসক ডক্টর প্রভাস দাস। এর আগেও বিদ্যালয়ে শিশু বান্ধব পরিবেশ গড়ে তোলার জন্য দু হাজার তেরো সালে ইউনিসেফের শিশু মিত্র সম্মান পেয়েছিলেন কৌশিকবাবু। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে শিক্ষারত্ন পুরস্কার পেয়েছেন তিনি। এছাড়াও দু হাজার একুশ সাল থেকে উচ্চ মাধ্যমিকের পরপর চারবার সাঁওতালিতে রাজ্যে প্রথম স্থান অধিকার করেছেন এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। দু হাজার দশ সালে বাঁকুড়ার প্রত্যন্ত এলাকার পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব নেন কৌশিক চট্টোপাধ্যায়। তখন থেকেই স্কুলটিকে তিল তিল করে গড়ে তুলেছেন তিনি। প্রতি বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে দুর্দান্ত ফলাফল করে এই বিদ্যালয়টি। কৌশিকবাবুর বাঁকুড়ার শিক্ষাক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে অবদানগুলিকে সম্মান জানিয়ে আগামী একত্রিশ তারিখ দিল্লির অশোকা ভবনে ওয়ার্ল্ড হিউম্যান রাইট প্রোটেকশন কমিশনের পক্ষ থেকে তুলে দেওয়া হবে রাষ্ট্রীয় অশোক সম্মান।
সেইটা আপনাদেরকে নিতে হবে। জীবনে জীবনের ভালো দিক মন্দ দিক যা হোক, সবচেয়ে শেষ পর্যন্ত গুলোর জন্যই স্বীকৃতি পাচ্ছি। ভালো তো লাগবেই, কোনো কাজ করে যদি সেই কাজের স্বীকৃতি পাওয়া যায় এবং একেবারে জাতীয় স্তরে বা আন্তর্জাতিক স্তর বললে ওটা ভুল বলা হয় না। এই ডাব্লিউএইচ আরপিসির হাত ধরে আমি দুবার বিদেশে যাওয়ার সুযোগ পাবো আগামী দিনে, সেখানে গিয়েও অন্যান্য দেশে কী কাজ হচ্ছে সেগুলো দেখবার সুযোগ পাবো। এবং আপনার আমি যদি আশা করব যে সেই কাজগুলো দেখে আমাদের স্কুলেও সেগুলোকে কীভাবে করা যায় তার একটা প্রয়াসী আমি হব, এ ব্যাপারে আমি নিশ্চিত করতে পারি আমি সকলকে। মানুষের ভালোবাসায় একেবারে আমি আপ্লুত। আমার সবচেয়ে ভালো লাগছে আমার ছাত্রছাত্রীরা, তাদের সোশ্যাল মিডিয়াতে একেবারে পাতা ভরিয়ে দিয়েছে।